ইংলিশ পাইব, বুঝতে পারছেন? ABCD কত হুয়া ভাই, এখন ওয়ান থাকি ইংলিশ। যত অ্যাডভান্স হওয়ার তত বেশি ফায়দা হওয়ার, ইংলিশ বেশি শিখরা, জ্ঞান বেশি হওয়ার। আল্লাহর বন্দেগান তখন এই প্রেসিডেন্ট সাহেব উঠিয়া কইলা, বলে তুমি কইতরা বাচ্চারা পারতা না, বাচ্চারা নো দেখি ইংলিশ বালা বালা কবিতা ওয়ার্ড গুলা শিখতা পারন, খেনে পারতা না নাওয়াইতো নুস্কিতা নিয়তটা শিখতে। আপনারা দুর্বলতা করিয়া বাচ্চাদের দে পড়াইতরা না, এই সহি নিয়তটা আপনারা পড়াইয়া যাক। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান তাহিয়াতুল ওয়াজু সুন্নত নামাজ মা বন্ডা বাড়িয়ে ঘরে পড়িতে পারবা। প্রতিদিন ওয়াজুর শেষে সুন্নত যদি অন্য সুন্নত পড়িতে পারডা না, তবে যদি পারেন এই তাহিয়াতুল ওয়াজু সুন্নত 2 রাকাত নামাজ পড়কা। আর আমরা প্রত্যেক দিন ফারিয়ার না পড়লে বালা, নতুবা শুক্রবার দিন সারায় মসজিদ গিয়া তাহিয়াতুল ওয়াজু সুন্নত নামাজ পড়কা। মসজিদ শুক্রবারে সারা জমা হই, শুক্রবারে সারা জমা হই, সারা শুক্রবারে জমা হইতা মহল্লার ইমাম সাহেবের উপরে দায়িত্ব আছে, তাই কইতরা বেশ প্রেশার দিলে উপায় নাই। বর্তমান সময়ে নিয়ম হয়েছে ইমাম সাহেবের দায়িত্ব আছে, 70 ঘরের হামসায়া জুমাবারে দেখি 70 পাই না, গ্রাম অমুক অমুক একদিনই বিলকুল জুমাত দেখি না, এখান তাই কইবা। আর কমিটি যারা আছে এরার উপরে দায়িত্ব আছে, এরা খোঁজ খবর লইতা অমুক খেনে জুমাতায় নাই, 3 মাস হয়ে গেল। যদি কেউ কোনো এমপ্লয়ি তখন বাইরা, কোনো বিজনেসম্যান তখন বাইরা, তখন বাধা নাই। নতুবা গ্রাম থাকিয়া যদি জুম্মা আসেন না, মহল্লার কর্তব্য ইমাম সাহেব অর্ডার করবা, আর গ্রামের প্রেসিডেন্ট সেক্রেটারি অল কমিটি প্রেসার দিতা বলে তুমি এখানে জুমার নমাজে আসো না। এটা মহল্লার জিম্মাদার যারা এরার উপরে কিতা দায়িত্ব। শুক্রবার দিন বিশেষ করিয়া মসজিদে গেলে 4টা সুন্নত। এমনি আমরা মসজিদের মধ্যে পড়েছি 4 গোসল সুন্নত, পয়লা জুমার দিন গোসল করা সুন্নত। তফসিরে ইবনে কাসির দেখলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন 4টা সুন্নত শুক্রবার দিন, এর মধ্যে একটা সুন্নত হইল গিয়া সুন্দর করিয়া গোসল করা। কিতাবের লেখছেন আচ্ছি তোর বালা করে গোসল হইতো। আমরা তো ভাই আজান হয়ে গেছে বাক্কা বাদে গিয়া দৌড়াত করে পড়লাম আর উঠিয়া ইয়া কোনো সুরত কাপড় লাগাইয়া দৌড় ফটো বুথাম লাগাই থাকি তার ও বাবাজি বালা নি আইও ফটো বুথাম বুঝাইছে চলে, চুলও আশ্রা নাই, খুশবুও লাগানি নাই, চলে রাখ। শুক্রবার দিন বালা কাপড়টা লাগাইয়া জুমার নমাজও যান বাবা, আল্লাহকে ওয়াস্তে কুটুম বাড়ি যান, ভালো কাপড় নিয়া যাননি না না।
আত্মীয় স্বজনের বাড়ির যাই, শ্বশুর বাড়ির যাই, বাজারও যান, মোটামুটি ভালো কাপড় নিয়া। আর আমরা আল্লাহর দরবারও হাজিরি দিতে গিয়ে আল্লাহর ইবাদত করতে কোনো বালা কাপড় নাই, যে কাপড় লইয়া যাই আর মোটামুটি বালা, আর খেয়রের কাপড়ের মধ্যে দেখবা খালি চিত্রি গাড়া, ওলা থাকে না চিত্রি আর চিত্রি তো কি গো খালা ইগা নুড়া হয় ওলা হাল্লত। আমরা মুসলমান না, আমরা মুসলমান জুমাত যাই। আর আমরা এক নম্বরে ফল্ট করলাম গোসল আচ্ছি তরফ সুন্দর করে গোসল করা দিন সুন্নত, তার আগে নখ কাটক ইটাও আর একটা সুন্নত। দেওয়ার পরে ইয়া থাকছে গিয়া ইটা বা ইটার মধ্যে নাই, মানে নখ কাটাও তো সুন্নত। শুক্রবার দিন সুন্দর করিয়া গোসল করিয়া সুন্দর কাপড় লাগাকা। আমরা যুবক ভাইয়ান যারা আছো ভাইয়ান, জীবনে আপনারা পাঞ্জাবি কিনকা, সুন্দর করে পাঞ্জাবি লাগাইয়া মসজিদও যায়। পাঞ্জাবি লাগাইলে সরম নি কইবা জি না, পাঞ্জাবি লাগাইলে মনে কয় মেসাব হইলি বাবাজি, মেসাব হইয়া নমাজও আগে দিতা না রে বাবা ভাই, বুঝাইছি না, ডরাই না যায়। পাঞ্জাবি লাগাও। ও এই বছর দেখছি, আগর বছরও দেখছি, সনাতন ধর্মের তারা সবচাইতে বড় উৎসব দুর্গা পূজা। দুর্গা পূজার সময় বছর দেখলাম অসংখ্য যুবক ছেলেরার গায়ের মধ্যে একটা পাঞ্জাবি পরন। এখানে দেখলাম, কিলা দেখলাম, যুবক ছেলেরা বড় সুন্দর সুন্দর পাঞ্জাবি লাগাইয়া তারা দুর্গা পূজা বিভিন্ন মান্ডবে যান। সনাতন ধর্মের বাইয়ে বুঝছে এই কাপড়টা সম্মানী, এই কাপড়টা বালা। এর জন্য আল্লাহর বন্দেগান আমার নবী বিশ্ব নবী আজ থাকি 1500 বছর আগে এমন একটা ইউনিফর্ম বাহির করিয়া গেছেন, এমন একটি লেবাস বাহির করিয়া গেছেন, যে লেবাসটা আলিম উলামা যারা এরা পরিধান করেন, মুরব্বী সমাজের যারা এরা পরিধান করেন। আর এখন দেখা যায় যে কোনো দেশও যান বড় বড় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বড় বড় লিডার যারা আছেন, রাজনীতিবিদ মানুষ যারা আছেন, সবাই কিন্তু পাঞ্জাবি পরিধান করে। আর আমরা সাধারণ মানুষে পরিধান করি না, আমরা এটা অবহেলা করে। পাঞ্জাবি পরিধান করক বা সুন্নতি লেবাস সমাজখন প্রতিদিন সম্ভব নয়, শুক্রবার দিন লাগাইয়া পাঞ্জাবিটা লাগাইয়া মসজিদে যাও। পাঞ্জাবি লইবা তো ইনশাল্লাহ যুবক হয়ে একদিন ঈদর দিন হল্লা পাঞ্জাবি লাগাবা, ফায়দা হইব, পকেট বেশ বাক্কা জাগ ইটা ইটা বুঝাইছি হয়, পকেট দুই সাইডে দুইটা এর লাগিয়া পাঞ্জাবি লোকা ঈদর দিন পাঞ্জাবি লাগাই যায়, শুক্রবারে পাঞ্জাবি লাগাই মসজিদে যায়। এক নম্বরে থাকছে গিয়ে শুক্রবার দিন আল্লাহর বন্দেগান সুন্দর করিয়া গোসল করা হইল সুন্নত। দুই নম্বরে খুশবু লাগানি হইল গিয়া সুন্নত, খুশবু বুঝবাই সুন্নি আতর। তিন নম্বর দিন হইল, তিন নম্বর সুন্নত হইল হাটিয়া মসজিদ যাওয়ার একটা সুন্নত। আর বাইকে এখন যাইতা নি এখন যায় যাকুয়া সুন্নত পাইতা নাই।
বাইকে গেলে সুন্নত পাইতায় নাই, সুন্নতর সওয়াবটা পাইতায় না। 4 নম্বর, ইমাম সাবর পিছনে গিয়া খাড়া হইয়া, ইমাম সাবর ঠিক পিছনে ডাইন পাশে খাড়া হইয়া নমাজ পড়া সুন্নত। চারটা সুন্নত পাইছেন তো? জি হয়, গোসল করা, খুশবু লাগানি, হাঁটিয়া যাওয়া ইমাম সাবর পিছে সুন্নত। এখন ইমাম সাবর পিছে জানিয়া সারা যাইতাম কি নন মায়ের করতাম? জি না। ইমাম সাবর পিছনে খারে দিতা বলে জাননেওয়ালা একজন আরেক আলিম বা হাফিজ সাহেব, কিবা তো গ্রামের কোনো মুরব্বী, আমার বাবা চাচা যারা দাদা হল মুরব্বী হল আসন, সম্মানার্থে এরারে আগর সফা আমরা দিতাম। এর জন্য আল্লাহর বন্দেগান সওয়াব পাইমো, যার কারণে এই চারটা সুন্নতর প্রতি আমরা শুক্রবার দিন আমরা পালন করিয়া যাইতাম। 2 নম্বরে থাকছে গিয়া মসজিদের দায়িত্ব কিছু আছে মহল্লার কমিটির উপরে। মহল্লার কোনো কোনো বাড়ির কোনো জায়গার মধ্যে শরীয়তি বিরোধী কাজ চলে, মহল্লার মানুষ এইগুলারে দরতা বলে আমরা গ্রাম এক বাড়িত দেখছি মদ পান করা চলে, তারে ধরা হোক। কোনো বাড়িত কোন শুনছি সুদর ব্যবসা চলে, তারে ধরা হোক। মহল্লার মানুষে এইভাবে যদি শরীয়ত বিরোধী যদি কোনো কাজ চলে তারে ধরা হোক। মহল্লা হলে যদি ধরেন না, নতুবা মহল্লার অস্তিত্ব থাকতো না, মহল্লার কোনো শরীয়তর নিয়ম কানুন জারি থাকতো না, নষ্ট হয়ে যাইব গিয়া। এর লাগি এইভাবে যদি শরীয়ত বিরোধী কাজ চলে তাহলে মহল্লার মানুষ হলে কি কর্তা জলদি ধরতাম। আখতা অঘটন ঘটে ইলা ইলা ঘটক না আল্লাহ মনে করক ও অত্র এলাকার আখতা শোনা গেল ও বাড়ি এক ছেলে এক মেয়ে লইয়া গেছে গিয়া। মেয়ে নিচে তো বিবাহ করার লাগে নিচে নাই না বেসাত নিচে বিবাহ করবার লাগে, হয়তো তার মনে খুব বেশি পছন্দ হয়ে গেছে গিয়া, মেয়েটা লইয়া গেছে গিয়া, মা বাবা দিছই না বা কোনো ক্ষেত্রে গেছে গিয়া। এটাও কিন্তু মহল্লার উপরে দায়িত্ব আছে। মহল্লায় গার্জেন ডাকাইতা, ডাকাইয়া কইতা তোমার মেয়েটা গেছে গিয়া কিংবা তো তোমার ছেলেটা লইয়া গেছে গিয়া, তুমি আপাতত দম লাগো, ওটা সংশোধন করো, নতুবা আমরা মহল্লায় দেখতাম। তখন মহল্লার উপরে দায়িত্ব হয়ে গেছে গিয়া, শরীয়তে যেটা ফায়সালা দে সেই ফায়সালাটা আবার মহল্লায় মানিয়া নিতাম। এটা যদি সারা শাড়ি দিয়ে ডিলা করো মহল্লা চলবো নিবা দেখারে আম তৌরে চলবো, চলবো না না চলবো, মহল্লা দাঁড়ি নষ্ট হয়ে। মসজিদের ইমাম সাহেব বাচ্চাদের রে ফলাইতে আক্তা কোনো সময় বেশি আঘাত করে দিছন, কড়া শাসন করে দিছন, মেসা বরবা একজনকে গালি দিছে, গোটা এক বাক্যে মহল্লার মানুষের চাপ সৃষ্টি করতা, ন্যায় অন্যটা দেখতা। যদি ব্যতিক্রমে বেশি শাস্তি হয়ে গেছে, মেসাবে কি করছেন মানুষ বানাইবার লাগিয়া, মেসাবে মানুষ বানাইবার লাগিয়া জীবনে কি করতা বলে বাচ্চাদের উচিত শিক্ষা দিতরা। সিংলা না রাখলে, বেত না রাখলে বাচ্চারা পড়েন না। মসজিদ হোক মাদ্রাসা হোক স্কুল হোক, বর্তমানে দেখেন জানি কিছু ডান্ডা দেন, কিন্তু আমাদের ভারত সরকারে বিশেষ করিয়া আপনার শিক্ষামন্ত্রী নিষেধ করছেন সন্তান আদিরে মারতায় না, বাচ্চারারে মারা না।
তবে তারপরে আমরা কিছু হালকা পাতলা কিছু শাসন করি, তার কারণ শাসন যদি বিলকুল করা হয় না, বাচ্চারা মানে গার্জিয়ান টকলর শিক্ষক অকলর কি করেন মাথা চড়িলাই, বাচ্চাইকু খাজো লাগবেন কথা মানবেন কোন চায় জি না। শিক্ষকরে অর্ধেক মানবার বেদ দেখিয়া অর্ধেক মানব ফুরার বেদ ছাড়ি দিলে আধা মানব আধা মানতো না, বুঝাইছি? তুড়া মানব শিক্ষকরা বেদ নাই তো ও সুযোগ লইব বিভিন্ন ধরনের ফসাদ করব। মেসাবে তো পড়াই মারণ কিতার লাগে ওগু মানুষ বানাইবার লাগে না, কইবা এগু মানুষ নাই, মনে মনে কইতে পারো এগু মানুষ নাই বলে জিও এগু তো মানুষের ঘরে জন্ম নিছে মানুষ, কিন্তু তারে প্রকৃত মানুষ বানাইতে লাগে। ছাগলের ঘরে জন্ম নিলে ছাগল, গাভীর ঘরে একটা বাচ্চা জন্ম নিছে সেটা গাভী, তারে আর তেমন কোনো শিক্ষা দেওয়া লাগে না। কিন্তু মানুষের ঘরে ছেলে হোক মেয়ে হোক জন্মগ্রহণ করছে তারে উপযুক্ত শিক্ষা দিতে লাগে। তারে এক নম্বর ইসলামিক বুনিয়াদী শিক্ষা, দুই নম্বরে থাকছে জেনারেল শিক্ষা, তারপরে আরো বিভিন্ন আদব কায়দা মাত কথা তারে শিখাইতা। এইগুলা যদি জীবনে সন্তানাদিরে শিখাই না, সন্তানের জীবনটা একবারে বরবাদ হইব, নষ্ট হইব। তারে মানুষে প্রকৃত মানুষ হইতা নাই, তার মধ্যে মানবতা আচরণ ব্যবহার কোনোদিন সুন্দর থাকতো নাই। এর লাগি কোনো কোনো সময় মেসা বহলে দেখুন এখন ছাত্র হাওয়ানোর লাখান কাম করো, জঘন্যতম কাম হইতে সময় কই দিছন এই এমন কাম করছে রে জানোয়ারর লাখান, আমরা দুঃখিত হইতাম না, হাসাও হয়ে জানোয়ারর লাখান কাম করছে, আস্তা করে সিফারা ভারি ফেলাই দিছে। তো সিফারা ভারিছে কেউ বাদ কাম করছে না বলছে, ইগিয়ে দেখা যায় হিগুর রেয়াল ভাঙ্গিলে।